আচ্ছা, তাহলে আমরা কি করব, কাটাকাটি করব। প্রথমে আমরা এখানে লিখব চারের নিচে পাঁচ ইন্টু দুইয়ের নিচে তিন। সো এটাকে আমরা কিভাবে কাটবো, এখানে চার আছে, এখানে তিন আছে, চারকে তিন দিয়ে ভাগ যায় না। আবার এখানে পাঁচ আছে, এখানে দুই আছে, এটাও যায় না। তাহলে কি চার আর দুই গুণ হবে, আর এখানে পাঁচ এবং তিন গুণ হবে। চার দুগুণে আট, তিন পাঁচে পনেরো। আচ্ছা, এরপর আমরা কি করব, চার নিচে কত পাঁচ ইন্টু উপরে কত দেখব আমরা বিশ, নিচে হলো আমাদের ষোলো। তাহলে আমরা কিভাবে কাটাকাটি করব, চার একে চার, চার চারে ষোলো, পাঁচ একে পাঁচ, পাঁচ চারে বিশ, চার একে চার, চার একে চার। তাহলে কি উপরে এক নিচে এক সমান সমান এক। এটাই আমাদের রেজাল্ট।